চার দোকানে বৈশা হাজি টেলিভিশন চাই। ভাই রে, আসেনি আসেনি? চার দোকানে বৈশা হাজি টেলিভিশন চাই, হিন্দি গানের তালে তালে পা দুটো নাচাই। ডিজিটাল হাজি আছে না নাই? ইমানের পথে মরণ দরকার আছে না নেই? ও হাজি সাহেব কোনে যান? কয় ইমানের পথে মরতে চাই। ইমানের পথে মরবেন মানে? কয় বহুত টাকা পয়সা হয়েছে, ইমানের পথে মরা লাগবে। কেমনে মরবেন? কয় হজ করা লাগবে। আপনি হজ করবেন, ভালো কথা। বিআইকে ডাক দে বলতেছে, বিআই টাকা পয়সা অনেক হয়ে গিয়েছে, এখন হজ করা লাগবে। কি করা লাগবে? আচ্ছা, আপনাদের কি মনোযোগ আছে? চলবে চলবে। হাজী সাহেব এখন বলতেছে, ইমানের পথে যখন মরাই লাগবে, মাস্ট বি অবশ্যই ইমানের পথে যদি মরা লাগে, গতকাল যে মেজবাহ হুজুর এসেছিল, যে বয়ান করে গিয়েছে টাকা থাকলে হজ করা লাগবে। বিআই সাহেব, আমাদের তো টাকা পয়সা বাড়ি গাড়ির কোনো অভাব নেই, চলেন হজ করে আসি। দুই বিআই মিলে এখন হজ করতে গিয়েছে, অনেক টাকা পয়সা খরচ করে হজ করেছে। হজ করার পরে এলাকাতে আসার পরে দেখে কোনো মানুষ তাদেরকে হাজি বলে স্বীকৃতি দেয় না। এমন হয় সুখের কপাল, এক খুশির কপাল মনে হয়। এক কথা বলেন না কেন, খুশি? সৌদি আরব থেকে যত প্রকার খেজুর আনা লাগে প্যাকেটিং করে এনেছে, এলাকার মানুষকে ইমন মতো করে খাওয়াইছে। যত পানি আনা লাগে কষ্ট করে নিয়ে এসেছে, এলাকার মানুষকে খাওয়াইছে। কিন্তু এলাকার মানুষ বড় কষ্ট লাগে, কোনো মানুষ তাকে হাজি বলে ডাকে না। হঠাৎ করে বিয়ায়ের কাছে ফোন করলেন, কি ব্যাপার, আমরা হজ করে আসলাম, হুজুর বললেন ইমানের পথে যদি মরা লাগে তাহলে টাকা খরচ করা লাগবে, হজ করা লাগবে, যাকাত দেওয়া লাগবে, সবই করলাম, সবই মানলাম, কিন্তু আমার এলাকার মানুষ বিয়ায় আমাকে হাজি বলেন, আমি বড় বিপদে আছি। এখন ওই দিক থেকে বিয়াই সাহেব ফোন করে বলতেছে, বিয়াই আমি আরো বড় বিপদে। আপনি বিপদে মানে? এই বলেন কি সমস্যা আপনার? এবার বিয়াই বলতেছে, সবার কাছে কি বলবো, আপনি তো মানুষের কাছে বিয়াই টের পান না, আপনার বিয়ান আমাকে হাজি বলে ডাকেন, আমি আরো বড় চিন্তায় আছি। চিন্তায় মানে আপনি কোন চিন্তায় আছেন বলেন? আপনার বিয়াই আমার বিয়াই বিয়ান বলে না মানে? ঠিক আছে, আমরা এখন সিদ্ধান্ত নেব কিভাবে আমাদেরকে হাজি ডাকানো যায়। দুই বিয়াই মিলে এক জায়গাতে বসলেন, বসার পরে বলতেছেন, বিয়াই এখানে কিন্তু শিক্ষা আছে, এখানে কি আছে বলেন বলেন। অনেকে মনে করতেছেন হুজুর এটা হাসে উড়িয়ে দিচ্ছে না, আমি কি বোঝাতে চাচ্ছি আগে বসেন।
এখন দেখেন বিয়াই, এখন দুই বিয়াই মিলে বসেছেন, মশওয়ারাতে আছেন। এক বিয়াই বলতেছে, বিয়াই আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, এত টাকা খরচ করে হজ করলাম, কিন্তু হাজি না রাখলে তো সমস্যা। আজকে বাজারে আপনি আগে যাবেন, যে ওই যে নানটু নাই, তোমার মাইকের নাম কি? রান্টু। এই দেখো রান্টু, রান্টুর দোকানে গিয়ে আপনি আগে বসবেন। রান্টু যে ডেকোরেটর আছে, ডেকোরেটরের দোকানে আপনি যে বসবেন, বসার পরে আমি সেখানে পরে যাব, যাবার পরে রান্টু ভাইকে যা করা লাগে আমি করব। এখন হাজী সাহেব বিয়ায় আগে আগে একজন গিয়েছে, পরে আর একজন যাওয়ার পরে বলতেছে, এই রান্টু সাহেব, হাজী সাহেবকে একটা চা দাও, হাজী সাহেবকে একটা বিড়ি দাও, হাজী সাহেবকে এক কাপ চা দাও, হাজী সাহেবকে এক কাপ কেক দাও, একটা বিস্কিট দাও। যতবার হাজী বলেছে, হঠাৎ করে রান্টু ভাই রেগে গিয়েছে, কি ব্যাপার আপনি রান্টু ভাই এত বড় রেগে গিয়েছে, আপনি হাজি হাজি করে বলতেছেন, আপনার সমস্যা কি? রান্টু ভাই যখন রেগে গিয়েছে, ওনার তো মন বেজার। হঠাৎ করে হাজী সাহেব বলতেছে, বেটা এত টাকা দিয়ে হজ করে আসলাম, এলাকার কোনো মানুষ আমাদেরকে হাজি বলে না। এবার রান্টু ভাই হাদিস দিচ্ছেন, ফতোয়া দিচ্ছেন, আপনার টাকা হালাল না। কথা কন না কেরে বা, হালাল? আরে জোরে কন, হালাল? হালাল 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 না। সুদে ঘুষে জীবন কাটে, বাড়ে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাই রে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে সুখ বুঝি নাই ভাই রে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। হিন্দি গানের তালে তালে পা দুটো নাচাই, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাই রে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে, বলেন না, আমাদেরই কপালেতে, হায়রে মূর্খ কপালেরই বুঝি শান্তি বুঝি নাই। কথা কোন ঠিক কিনা? কলিজার টুকরা বাবা সিরাং, ইমানের পথে যদি মরতে চান, খালিদ বিন ওয়ালিদের মতো হওয়া লাগবে, ওমর ইবনুল খাত্তাবের মতো হওয়া লাগবে, আমির হামজার মতো হওয়া লাগবে। যেই উমর আমার নবীজিকে কল্লা দুখণ্ডিত করার জন্য গিয়েছিলেন, সেই উমর হেদায়েত হয়ে ফিরে এসেছিলেন। ইমানের পাওয়ার ছিল কি ছিল না? আর এখনকার হাজি টাকার জোরে হজ করে, বোঝা গেল ওর ক্ষমতা ওখানেই। কতক্ষণ ঠিক কিনা?
এজন্য আমার বাবাজিরা, ইমানের পথে যদি মরতে চান, আবু বকরের মতো মন লাগবে, ওমরের মতো মন লাগবে, হামজার মতো মন লাগবে, আবু সুফিয়ানের মতো মন লাগবে। আবু জেহেল মার্কা মন নিয়ে যদি আপনি দেশে চলাফেরা করেন, আপনার মরণ আবু জেহেল কায়দায় হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরা, তোমাদেরকে অনেক কষ্ট করে আমি আল্লাহ দুনিয়ার বুকে পাঠিয়েছি। এত চিন্তা চেতনা করে পাঠার পরে যদি বান্দা জাহান্নামে হয়ে যাও, আল্লাহ পাক বলেন, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধু দুনিয়াতে বানিয়েই পাঠিয়ে দিয়েছি না, তোমাদেরকে আমি আল্লাহ একটা সম্মান, ওয়েট, ওজন দিয়েছি। আল্লাহু আকবার বলেন। সম্মান দিয়েছেন কে? না, শ্বশুর বাড়িতে গেলে বেশি সম্মান পাওয়া যায়। আল্লাহ পাক বলেন, এই সম্মান আমি আল্লাহ নিজে দিয়েছি। দেখেন আল্লাহ কি বলেন, আল্লাহ পাক বলেন, ফাআসাবাহুমুল্লাহু বিমা ক্বালু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া যালিকা জাযাউল মুহসিনিন। সূরা মাইদা 7 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠা 5 নম্বর লাইনের 85 নম্বর আয়াত আপনি এটা পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরা, ফাআসাবাহুমুল্লাহ, আমি দুনিয়াতে মানুষকে সম্মান দিয়ে পাঠিয়েছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক বলেন, বিমা ক্বালু, এই যে সম্মানটা যে দিয়েছি, এই সম্মান নিয়ে যদি কোনো বান্দা বান্দি যদি কবরে ফিরে আসতে পারে, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, জোরে কোন আল্লাহু আকবার। বিনিময় আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দেব। কেমন জান্নাত? যেই জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা প্রবাহিত হতে থাকবে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। কলিজার টুকরা বাবাজিরা, তাহলে আল্লাহ আমাদেরকে বললেন সম্মান নিয়ে কবরে যাওয়া। বলেন বলেন বলেন, সম্মান নিয়ে কবরে যাওয়া লাগবে। হুকুম কার? অনেকেই সম্মান নিয়ে কবরে যাওয়ার জন্য জুলুম করে, সারা জীবন ধরে নামাজ পড়ে, সারা জীবন ধরে তাহাজ্জুদ মিস করে না। আবার কত মানুষ আছে নামাজ তো দূরের কথা, আল্লাহর নামও পর্যন্ত দিনে রাতে একবার মুখে নেয় না, আছে না নেই?
হায়রে মুসলমান, আপনি কি নিয়ে কবরে যাবেন? আপনি কি একটা বারের জন্য চিন্তা করেন না? ওই কবর কিন্তু শ্বশুর বাড়ির মতো না, গেলে আপনাকে বিরিয়ানি পোলাও এনে দিবে না। ওই কবর প্রতিদিন বলে, আমি কবর এমন একটি জায়গা, আমার কাছে আসতে দেরি, আমল থাকলে মাফ। সুবহানাল্লাহ বলেন। আমল যদি না থাকে রে বান্দা, তোকে জোর করে তারা রেখে চলে যাবে। আর যারা রেখে তোকে চলে যাবে, তারা জানে না তোর আমল নেই। আমি কবর তোর জন্য বড় ভয়ঙ্কর, আমি কবর তোর জন্য সাপের কারখানা, আগুনের কারখানা। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ আমাদেরকে বিবেক দিয়েছেন, চোখ দিয়েছেন, আমাদেরকে জ্ঞান আকল দিয়েছেন, এটা মানা লাগবে। মানবেন না? অনেকে মনে করতেছেন হুজুর বারবার করে আমাদেরকে কথা বলাচ্ছে, আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি? এটা কিন্তু ক্লাস। এটা কি? যদি কোনো ছাত্র যদি মনে করে যে আমি ক্লাসে বসে চুপ মেরে থাকবো, আমার মনে হয় ও সব শিখে যাবে। দেখবেন যেই ছাত্র ট্যালেন্ট মেধাবী, ও সব সময় স্যারের সাথে তর্ক করে, আছে না নেই? স্যার এটা আমি বুঝি নাই, আবারও বুঝিয়ে বলেন। আমার মাহফিলটা হচ্ছে ক্লাস, আলহামদুলিল্লাহ বলবেন না? এক ছাত্রকে স্যার শিখাচ্ছে, বেটা বল ক। ওই এমন মায়ের মেরেছে, ও ছাত্র প্রতিদিন ক্লাসে আগে আগে গিয়ে বলে ক ক ক ক। বলেন তো দেখি, ও যদি মারাও যায়, আমার মনে হয় ওকে যদি কবরে ফেরেশতারা জিগায় বল বেটা মান রব্বুকা, বলবে ক। কথা বলেন না কেন?